আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। বাঙালি রান্না চ্যানেলে তোমাদেরকে আরও একটা ভিডিওতে স্বাগত। প্রথমেই বলে দিই, যদি নতুন এসে থাকো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন রান্নার ভিডিও দেখার জন্য। আর ভিডিওটা কিন্তু না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কি করে আদার আচার বানাতে হয়। আজকে আমার মা বাড়িতে বানিয়েছে আদার আচার। আদার আচারটা কিন্তু একেবারে আমাদের চ্যানেলে নতুন। তোমরা যারা এর আগেও আদার আচার দেখেছো বা বাড়িতে ট্রাই করেছো তারা তো জানোই এটা কেমন হয়। যারা প্রথমবার দেখছো অবশ্যই তারা ভালো করে শিখে নাও আদার আচারটা কীরকম খেতে হয়, তোমরা জানতে পারবে। আমার ধারণা অনেকেই কিন্তু আদার আচার খায়নি বা ভাবতে পারো এটা ঝাল, ঝাঁঝের জন্য অনেকেই কিন্তু খেতে চায় না। তাদেরকে বলবো এরকম করে যদি আদার আচারটা তোমরা বাড়িতে ট্রাই করে খাও, ঝাল কিন্তু একদমই লাগবে না, খুব সুন্দর হবে টেস্টটা। জন্য প্রথমেই এখানে দেখছো কিছুটা পরিমাণ আদা এখানে নিয়ে নেওয়া হয়েছে। তারপরে আদাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এরপরে লম্বা লম্বা করে কেটে শিলের উপরে রেখে হালকা করে থেতো করে নিতে হবে। তারপরে কড়াইতে পানি দিয়ে দিলাম। এরপরে এখানে দিয়ে হচ্ছে আখের গুড়। আখের গুড়টা ছিল একশো গ্রাম। তোমরা চাইলে একটু বাড়িয়ে দিতে পারো, যে যেরকম পরিমাণ মতো করবে ততটাই কিন্তু দিতে হবে। গুড়টা দেওয়ার পরে পানিটা আস্তে আস্তে গরম হচ্ছে, আর এইভাবে গুড় দেখছো পানির সঙ্গে কিন্তু গলে পুরো মিশে যাচ্ছে। এভাবে কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে। বিশেষ করে যাদের কাশির সমস্যা হয়, ঠান্ডা লাগে প্রচণ্ড ঘন ঘন, তারা কিন্তু এই আদার আচারটা খেতে পারো। বাড়িতে সংরক্ষণ করে রেখে দিতে পারো সারা বছরের জন্য। আর যখনই একটু কাশি হবে তখনই যদি তোমরা আদার আচারটা খাও চিবিয়ে, তাহলে কিন্তু খুব ভালো হয়, কাশিটা একেবারেই কমে যাবে। আর ঠান্ডার জন্য এটা খুবই ভালো। যেহেতু আমার যখন ঠান্ডা লাগে, অতিরিক্ত কাশি হয়, তখন মা বলে আদা চিবিয়ে খেতে, কিন্তু কাঁচা আদা খেতে তো একটু ঝাল লাগে, সেজন্য আমার মা আচারটা বানিয়ে দিয়েছে। এটাও ঝাল লাগবে কিন্তু হালকা হালকা। ঝালটা লাগলেও কিন্তু এই যে আচারের একটা আলাদা টেস্ট আছে, সেটা কিন্তু একেবারেই আলাদা। তার সঙ্গে কিন্তু একটু টক টক লাগবে, খুব সুন্দর লাগবে খেতে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে। গুড়টা দেখছো এখানে কিন্তু পানির সঙ্গে ফুটে অনেকটা হয়ে এসেছে। ভালো করে এটাকে জাল করে নিতে হবে, দেখে নিতে হবে। যখন সুতো কাটবে হাতে দুটো আঙুল দিয়ে ভালো করে চেপে একটু চেক করে নিতে হবে। যখন সুতো মতো কাটবে তখন বুঝতে হবে যে গুড়টা কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ ধরে আরও ভালো করে জাল করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে যে থেতো করে রাখা আদাগুলো আছে সেটা দিয়ে দিতে হবে।
তোমরা দেখতে পাচ্ছ এখানে আদাগুলো কতটা পরিমাণ থেতো করা হয়েছে। অর্ধেক কিন্তু থেতো করতে হবে আর বেশিরভাগটা গোটা থাকবে। যেহেতু এটা চিবিয়ে খেতে হয় সেজন্য কিন্তু খুব ভালো লাগে। চালতার আচার যেরকম চিবিয়ে খাও, তোমরা আদার আচারটাও এভাবেই বানিয়ে চিবিয়ে খাবে, খুব সুন্দর লাগবে খেতে। আদাটা দেওয়ার পরে কিছুক্ষণ রাখতে হবে, ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক thank you আমার ভিডিওগুলো দেখার জন্য। আর আমার চ্যানেলে কিছু নতুন বন্ধু আবার এসেছে, তাদেরকে অনেক অনেক thank you আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। অবশ্যই আমাকে এইভাবে সাপোর্ট করো। তোমরা দেখছো আচারটা কত দূর হয়ে এসেছে, গুড়টা কিন্তু আচারের সঙ্গে একেবারেই মিশে গেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে আর কালারটা আরও সুন্দর হয়েছে। এরপরে আলাদা একটা পাত্রে নামিয়ে রেখে আমি ওই কড়াইতে একটু শুকনো লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। যাদের বাড়িতে মৌরি আছে তোমরা একটু মৌরি ফোড়ন দিয়ে দেবে, ভালো লাগবে। এরপরে কিন্তু জিরেটা আর শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে ভাজা নিতে হবে, একটু ভেজে নিতে হবে। হালকা যখন লাল লাল হয়ে যাবে, রঙটা আসবে, তখন আচারটা বানিয়ে রেখেছিলাম যে সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে কিছু সেকেন্ডের জন্য নাড়াচাড়া করতে হবে। লঙ্কাটা কিন্তু লাল হয়ে গেছে, এবারে আদাটা দিয়ে দেবো। তোমরা দেখছো আচারটা কিন্তু একেবারেই লেগে যাওয়ার মতো হয়েছে, খুব সুন্দর আঠালো একটা ভাব চলে এসেছে। এটা একেবারেই কমপ্লিট হয়ে গেছে। এরপরে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক করবে আর কমেন্টে জানাতে ভুলবে না আদার আচারটা কেমন লাগলো। কালকে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, খোদা হাফিজ।